আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজ নয় আগস্ট দুই হাজার চব্বিশ সাল। গত বছর নয় আগস্ট দুই হাজার তেইশ সালে নর্থ বেঙ্গল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আমি জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে জয়েন করেছিলাম। তো এক বছর পূর্তি উপলক্ষে এবং আহ দ্বিতীয় বছরে পদার্পণ করছি। তো এখানকার আসলে আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল? তো আমি যখন প্রথমে জয়েন করি, আহ প্রত্যেকটা মুহূর্ত আসলে আমি প্রবলেম ফেস করতেছিলাম। এটা শুধু আমি না, আহ, সবার ক্ষেত্রেই যে একটা নতুন প্রতিষ্ঠানে জয়েন করলে প্রত্যেকটা মুহূর্ত আসলে প্রবলেম ফেস করতে হয়। তো আমিও তার ব্যতিক্রম না। তো আমি প্রত্যেকটা মুহূর্ত আসলে সমস্যা ফেস করছিলাম এবং আহ, যাদের কাছ থেকে আমি সর্বাত্মক সাহায্য পেয়েছি তারা হচ্ছে আমার বিভিন্ন ডিপার্টমেন্টের সিআই স্যার, আমার ডিপার্টমেন্টের সিআই স্যার এবং আমার কলিগগুলো এবং আমার সিভিল ডিপার্টমেন্টের কলিগগুলো। তো তারা আসলে অনেক আন্তরিক ছিল এবং প্রত্যেকটা মুহূর্ত আসলে আমি তাদের পাশে পেয়েছি এবং প্রবলেমে পড়েছি, তারা আমাকে হেল্প করেছে। তো এটা স্যার, তো এটা আসলে একটা বড় পাওয়া যে আসলে কর্ম পরিবেশটা যদি কলিগদের সাথে একটা ভালো সম্পর্ক থাকে, তো আসলে অনেক দূর এগিয়ে যাওয়া যায়, অনেক কিছু শেখা যায়। তো সকল কলিগরাই আমার ছিল অনেক আন্তরিক, ফ্রেন্ডলি, আমাকে সর্বোচ্চটুকু দিয়ে আমাকে সহায়তা করেছে। বিশেষ করে আমার সিভিল ডিপার্টমেন্টের সিআই ম্যাম ও ফাহমিদা ম্যাম, তারা আসলে অনেক আন্তরিক। তো আমাকে সবসময় তারা আমাকে হেল্প করেছে, তাদের পাশে পেয়েছি। আমাদের North Bengal Institute of Technology পরিচালক স্যার জনাব রোকনুজ্জামান মিল্টন স্যার, উনি অনেক ভালো মনের একজন মানুষ এবং অনেক সুদক্ষ একজন মানুষ। আহ তো ওনার কাছ থেকে আসলে অনেক কিছু শিকার আছে, যা এই একটা বছরে আসলে আমি যেটা উপলব্ধি করতে পেরেছি যে উনি একজন আহ সৃজনশীল মানুষ এবং ইনোভেশন মানুষ। প্রত্যেকটা মুহূর্তে আসলে সৃজনশীল কিছু ক্রিয়েট করার চিন্তা করে। তো আমরা আসলে আহ তো ওনার দিকেই তাকালে যেটা অবজার্ভ করি সেটা হচ্ছে আসলে আমরা ছোট যারা, তারা আসলে কেন বড় হতে পারি না, এবং যারা বড় বড় পজিশনে আছে, ভালো কিছু করছে, তো তারা কেন আসলে বড় হচ্ছে বা এত দূর এগিয়ে যাচ্ছে। তো আসলে উম যারা বড় ব্যক্তিত্ব, তারা আসলে তাদের চিন্তা ভাবনাটাই আসলে বড়, যেটা আমাদের মাঝে নেই, যার কারণে আসলে আমরা বড় হতে পারছি না। তো শিক্ষার বিষয় এই যে আমি এনআইটি পলিটেকনিকে একটা বছর শিক্ষকতা করেছি। তো এই যে আমি শিখেছি, এটা আমাকে আমার ভবিষ্যৎ নির্ধারণ করে দিবে যে আমি আসলে কোথায়, আমি আসলে কোথায় যাব।
তো আসলে মূল বিষয় হচ্ছে আমি শিখার বিষয়। আপনি যেখানে যান, তো আপনি কতটুকু শিখতে পেরেছেন, তো তারপর আপনি ডিপেন্ড করবে যে আসলে আপনি কতদূর এগিয়ে যাবেন। তো সবাইকে আসলে একটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার প্রত্যেকটা মুহূর্তে পাশে ছিল এবং যাদের আমি সাহায্য পেয়েছি, যারা আমাকে সর্বাত্মকটুকু হেল্প করেছে। তো আর আমার সবাই আমার জন্য দোয়া করবেন যেন দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারি। আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।